তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ঈদের চমৎকার কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। রয়েছি বরণের শোরুমে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Aziz super market, Shahbag Aziz super মার্কেটের দ্বিতীয় তলায় সাতাইশ নম্বর শোরুমে আসলে আপনারা ঈদের চমৎকার চমৎকার এই পাঞ্জাবিগুলো পাবেন। আমাদের সাথে দিগন্ত ভাই আছে। আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, ঈদের অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি নাকি আপনারা উঠাচ্ছেন, তো এগুলো কি সারা বাংলাদেশ কি ডেলিভারি দেন কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয় আমাদের।
আচ্ছা ওকে। তো ঈদের কি কি পাঞ্জাবি আছে একটু যদি আমাদেরকে দেখাতেন। আমরা এগুলো কি কাপড়ের ভেতরে ভাই?
এগুলো হচ্ছে ব্যাম্বো সিল্কের মধ্যে।
আচ্ছা, ব্যাম্বু সিল্ক। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার। এগুলো আবার চিন্তা করে কি মানুষ গরম লাগবে কিনা, এগুলো
না, গরমের কোনো ধরনের কোনো ছিটে ফোটা নাই।
পরে কিন্তু আরামই লাগবে।
হ্যাঁ, অনেক আরাম।
আচ্ছা আচ্ছা ওকে। আর বাটনগুলো কিসের ভেতরে? স্ন্যাপ বাটন।
এটা হচ্ছে Snap button.
আচ্ছা, স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। কালার কয়টা আছে এটার?
এটার একটাই কালার মূলত করা।
একটাই কালার করা হয়েছে। প্রাইস কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
হ্যাঁ অবশ্যই ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়।
সাইজগুলো কি কি আছে পাঞ্জাবি?
সাইজগুলো হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এছাড়া এগুলো তো আপনারা হোলসেলও করছেন।
হ্যাঁ
হোলসেল প্রাইসটা আলাদা, আপনাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন।
জানানো যাবে।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই নেক্সট আরেকটা পাঞ্জাবি দেখাবো।
এরপরে হচ্ছে এটা হচ্ছে একদম মানে এখনকার ট্রেন্ডিং এ চলতেছে, এটা হচ্ছে বলে মানুষ ভাঙচুর।
আচ্ছা, ভাঙচুর বলে, বাট এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন তাদের কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এটার কয়টা কালার আছে আপনাদের?
এটার মোট ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে, যার যেটা পছন্দের।
হ্যাঁ এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ সেম।
প্রাইস কত করে এটা? সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই পাঞ্জাবিটা নিতে পারবেন। সাইজ শুরু হচ্ছে
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
চারটা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। এরপর একটা আমরা যাব দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এটা হচ্ছে আবার হচ্ছে আপনার জ্যাকার্ড কাপড়ের উপর।
জ্যাকার্ড কাপড়ের উপরে, কাপড়টা দেখেন খুবই চমৎকার, এটাও আপনারা নিতে পারেন। প্রাইস কত আসবে?
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা যদি আরো কিছু দেখাই দর্শক, অনেক কালেকশন তাদের শোরুমে আছে। আচ্ছা, এই পাশে যদি দেখাই,
এটা হচ্ছে সুতির মধ্যে।
তো এরপরে আমরা একটু রিজনেবল বাজেটের ভেতরে যারা ডিজিটাল প্রিন্ট বা এই ধরনের প্রিন্টে নিতে চায়, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ফ্ল্যাট রেট হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। সবগুলোরই তো কালার আছে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল
আচ্ছা আচ্ছা, এগুলোর ভেতরেও কালার আছে, আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এই যে এটা এক হাজার টাকায় নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকায় আপনারা এই পাঞ্জাবিগুলো এখন নিতে পারবেন। ওকে, আচ্ছা ওকে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি দর্শক। এই যে দেখেন, এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন। তো ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বরণ ফ্যাশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে তাদের শোরুমে চলে আসতে পারেন। ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা দেখেন, এগুলো বিভিন্ন ধরনের প্রিন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে। ওকে, অসাধারণ কিছু কালেকশন আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়া উপরে যে স্যাম্পলগুলো আমরা দেখছি ভাই, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো সব সতেরোশো পঞ্চাশ করে যা আছে।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ করে। দর্শক, আপনাদের যদি ভালো লাগে আপনারা অর্ডার করার সিস্টেমটা কি ভাই, যদি কেউ অনলাইনে নিতে চায় কিভাবে নিবে আপনাদের থেকে?
পেজে আমাদের পেজে যে স্ক্রিন নাম্বারে যেয়ে যোগাযোগ করলেই হবে।
বা স্ক্রিনে নাম্বার দিলে, আচ্ছা যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই পাঞ্জাবিগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।
ফ্যাশন, এটা হচ্ছে সাতাশ নাম্বার শপ আমাদের।
আচ্ছা, বরণ ফ্যাশন আপনারা চাইলে চলে আসবেন। ওকে, আচ্ছা এই পাশে দেখেন অল ওভার প্রিন্টের ভেতরে আপনারা অনেক অনেক কালেকশন কিন্তু আছে। ওকে, নেক্সট আমরা যদি যাই, এই পাশে আরো একটা কালেকশন আছে, এটাও আপনারা দেখতে পারেন। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অনেক অনেক কালেকশন আছে ঈদের জন্য। এই ধরনের পাঞ্জাবি যারা নিতে চান বরণ ফ্যাশনে কিন্তু আপনারা চলে আসতে পারেন।